হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো ফ্লোরাচ্যাম্প একটি প্রিবায়োটিক প্রোবায়োটিক সাচেস্ট, যেটা অ্যাবট কোম্পানি বানিয়ে থাকে। এটি মূলত একটি প্রোবায়োটিক সাপ্লিমেন্ট যা আমাদের অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। এটি মূলত প্রোবায়োটিক ব্যাকটেরিয়া এবং প্রিবায়োটিক ফ্রুক্টো অলিগোস্যাকারাইডস নিয়ে তৈরি। এটি সাধারণত আমাদের হজমে সহায়তা করে এবং গাট বা অন্ত্রের ব্যাকটেরিয়া ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটিতে যেটি মূল উপাদানটাই রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি বিফিডোব্যাকটেরিয়াম। এটি অন্ত্রের স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার অন্যতম প্রধান উপাদান যা হজমে সহায়তা করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধি কমায়। আরেকটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ফ্রুক্টো অলিগোস্যাকারাইডস, যেটি একটি প্রিবায়োটিক প্রিবায়োটিক যা গাট ব্যাকটেরিয়াকে পুষ্টি যোগায় এবং হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এবং এর উপকারিতা হচ্ছে এটি অন্ত্রে স্বাস্থ্য উন্নত করে, হজম সমস্যা যেমন গ্যাস, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য ইত্যাদি থেকে মুক্তি দেয় এবং অন্ত্রের মাইক্রোবায়োমের ভারসাম্য বজায় রাখে। এবং এটি একটি উন্নত মানের খুব ভালো একটি প্রোবায়োটিক প্রোবায়োটিক। এবং এটি ব্যবহার বিধি হচ্ছে এটি ব্যবহার বিধি হচ্ছে আপনার একটি স্যাচেস্ট আকারে পাওয়া যায় এই প্যাকেটটার ভেতরে, যেমন এই যে এই স্যাচেসটা পাওয়া যায়, এই স্যাচেট এইরকম একটি স্যাচেট। এটি এক গ্লাস এক গ্লাস জল এক গ্লাস সরি এক গ্লাস না এক কাপ জলে দুশো মিলি, সাধারণত দুশো মিলি জলে এখানে লেখাও থাকে ব্যবহার বিধি গায়ে, সেটা এক দুশো মিলি জলে মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়। এটি অরেঞ্জ ফ্লেভার, মূলত এখানে লেখা আছে অরেঞ্জ ফ্লেভার বেস্ট, এবং এটি খেতে বেশ সুস্বাদু। তবে একটু এর এবং এর দামটা অনেকটাই বেশি, যেমন এই স্যাচেটগুলো এক একটি দাম পড়ে প্রায় ছেষট্টি টাকা করে। এবং এটি এটি গোটা প্যাকেটটা এরকম প্যাকেটের মধ্যে সাতটা থাকে, সাতটার দাম পুরো প্রায় চারশো বাষট্টি টাকা প্রিন্টেড রয়েছে। হ্যাঁ, এটা সাধারণত ডাক্তারবাবুরা লিখে থাকেন পেটের সমস্যা, হজমের সমস্যা এবং পেটে যদি ব্যাকটেরিয়া প্রিবায়োটিক প্রোবায়োটিকের দরকার হয় তখন ডাক্তারবাবুরা এটা লিখে থাকেন। ফ্লোরাচ্যাম্প অ্যাবট কোম্পানির খুব ভালো একটি মেডিসিন। তবে এর ডোজ সম্বন্ধে সাধারণত ডাক্তারবাবুরা অনেক ক্ষেত্রে রাত্রে শোয়ার সময় একটি করে দিয়ে থাকেন। তবে অবশ্যই আপনারা এই ব্যবহারের আগে, এই ওষুধ ব্যবহারের আগে আপনারা একজন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন এবং ডাক্তারবাবু যেভাবে বলবেন সেভাবে গ্রহণ করবেন, কারণ কোনো ওষুধই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে নিজে গ্রহণ করা, নিজ উদ্যোগে গ্রহণ করা উচিত নয়। তাই আপনারা যে কোনো মেডিসিন গ্রহণ করার আগে আপনারা অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে। এরকম আরও ভিডিও পেতে, ওষুধ সম্বন্ধে জানতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।